আমাদের এই পূর্বপুরুষের এই কামরাঙ্গীরচর, আমরা এখানে বড় হয়েছি এবং এখানে আমরা থাকতে চাই, এখান থেকে আমরা কোথাও যেতে চাই না। আজকের এই গণস্বাক্ষর কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই কামরাঙ্গীরচরের মাঝ দিয়ে একশো চার ফুট রাস্তা আমরা মানি না, মানব না। তার প্রতিবাদ স্বরূপ আজকের এই গণস্বাক্ষর আয়োজন। আর এই গণস্বাক্ষর কর্মসূচি নেওয়ার উদ্দেশ্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর এটা উপস্থাপন করতে চাই যে আমাদের কামরাঙ্গীরচরে বিশ লক্ষ মানুষ এটা মান মানে না এবং মানবে না এবং তারা এতে রাজি না, কেউ এটা মানতে চাচ্ছে না। আমরা আজকের এই উদ্দেশ্য যেন সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে গণ অংশগ্রহণ করার পরে আমরা এটা এমপি সাহেবের কাছে, মেয়র মহোদয়ের কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে এটা আমরা জমা দিব এবং পুরো বাংলাদেশের সবাইকে আমরা জানিয়ে দিতে চাই যে কামরাঙ্গীরচরের এই অবৈধ উন্নয়ন আমরা মানি না। আমাদের এই পূর্বপুরুষের এই কামরাঙ্গীরচর, আমরা এখানে বড় হয়েছি এবং এখানে আমরা থাকতে চাই, এখান থেকে আমরা কোথাও যেতে চাই না। আমাদের কামরাঙ্গীরচরবাসী সবাই একটাই আশা যে এই জনগণেরকে উচ্ছেদ করে এই অবৈধ উন্নয়ন আমরা মানি না এবং আমরা মানব না।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই যে গণস্বাক্ষর কর্মসূচি আমরা চালু করেছি, এটার একমাত্র উদ্দেশ্য হলো আমরা উন্নয়ন চাই, কিন্তু এমন উন্নয়ন চাই না যে উন্নয়নে আমরা থাকতে পারবো না, যে এমন উন্নয়ন চাই না যে উন্নয়নের উপকার আমরা যে উন্নয়নের উপকার আমাদের দ্বারা কোনো ভোগ করতে পারবো না। তাই আমরা এমন উন্নয়ন চাই যে উন্নয়ন জনগণের জন্য ভালো হবে, যে উন্নয়ন জনগণ এর ফলাফল ভোগ করতে পারবে। আমাদের যে একশো চার ফিট এবং যে চুরাশি ফিট রাস্তা করার জন্য মাননীয় মেয়র সাহেব উদ্যোগ নিয়েছেন, এই রাস্তা বাস্তবায়ন হলে আমাদের এই আমাদের যে জন্মভূমি, প্রিয় জন্মভূমি, যেখানে আমরা বড় হয়েছি, যেখানে আমাদের শৈশব কৈশোর কেটেছে, সে জন্মভূমিতে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা যে এই এলাকার নাগরিক, এখান থেকে যদি আমরা অস্তিত্ব হারিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যাই তাহলে আমাদের কি হবে? আমরা যে একজন ভোটার ছিলাম এবং এই এলাকার স্থায়ী বাসিন্দা ছিলাম, আমাদেরকে এখানে উচ্ছেদ করা হইলে আমরা তো সেই রোহিঙ্গার চাইতে রোহিঙ্গার চাইতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই আজকে আমাদের একটাই একটাই উদ্দেশ্য, এই গণস্বাক্ষরের একটাই উদ্দেশ্য, আমরা এর প্রতিবাদে আমরা এর প্রতিবাদে গণস্বাক্ষর কর্মসূচি আয়োজন করেছি এবং এই গণস্বাক্ষর গণস্বাক্ষর শেষ হলে আমরা মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এটা হস্তক্ষেপ করব এবং তার কাছে আমরা স্মারক প্রদান করব যেন এই অবৈধ উন্নয়ন, যে উন্নয়ন আমাদেরকে ক্ষতি করবে, যে উন্নয়নে আমরা থাকতে পারবো না, সে উন্নয়ন যেন তিনি এই প্রত্যাখ্যান করেন এবং আমরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি। ধন্যবাদ।
ভাই, আপনি যে গণস্বাক্ষরের স্বাক্ষর দিলেন, এটা কিসের স্বাক্ষর সেটা জেনে বুঝে দিয়েছেন এবং আপনি কি প্যাডটি লেখা দেখে দিয়েছেন, একটু জানাবেন।
অবশ্যই আমাদের এই গণস্বাক্ষরটা আমি জেনে বুঝিয়ে দিয়েছি। এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের এখানে বর্তমানে যে মেয়র মহোদয় উনি যে প্রকল্প হাতে নিয়েছেন, এটা আমরা অত্র এলাকার কামরাঙ্গীরচর আপামর জনগণ এটাকে আমরা অবশ্যই কোনো অবস্থাতে এটা সাপোর্ট করি না। এটাকে আমরা প্রত্যাখ্যান করার দাবিতে এই গণস্বাক্ষরগুলো আমরা দিয়েছি এবং আমরা চাচ্ছি যাতে করে মাননীয় প্রধানমন্ত্রী উনি যাতে করে ওনার কাছে আমরা এই গণস্বাক্ষরের মাধ্যমে আমাদের এই অভিপ্রায়, আমাদের ইচ্ছাটাকে ব্যক্ত করে ওনার কাছে আমরা বুঝাতে পাঠাইতে পারি যে আমরা যে প্রকল্পের হাত দেওয়া হয়েছে এটাকে আমরা কামরাঙ্গীরচরবাসী এটাকে আমরা মানি না, এটাকে আমরা কোনো অবস্থাতেই চাই না। এটা আপনি আমাদের পক্ষে দয়া করে আশা করি উনি আমাদের এই স্বাক্ষরের মাধ্যমে, আমাদের এই অ্যাক্টিভিটিসের মাধ্যমে, আমাদের এই স্বাক্ষরের মাধ্যমে যে প্রতিবাদটা হচ্ছে, এই প্রতিবাদের মাধ্যমে উনি লক্ষ্য করে এই মেয়রের যে প্রকল্পটা, যেটা আমাদের আত্মঘাতী প্রকল্প, যেটা আমাদের আপামর জনগণের জন্য অত্যন্ত ক্ষতিকারক, এটাকে উনি একেবারেই বন্ধ করে দিবেন এবং আমাদের পক্ষে থাকবেন, আমাদের জনগণের পক্ষে কথা বলবেন। এই আশাই আমি আজকে এই গণস্বাক্ষরে অংশগ্রহণ করেছি।
ধন্যবাদ আপনাকে। হ্যালো সুপ্রিয় দেশবাসী, রাজধানী কামরাঙ্গীরচর সাতান্ন নং ওয়ার্ডে আমরা অবস্থান করছি। এখানে গণস্বাক্ষরের আয়োজন হচ্ছে। এই আয়োজনটির মূল উদ্দেশ্য হচ্ছে এরা গণস্বাক্ষরটি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রেরণ করবেন, যাতে মাননীয় প্রধানমন্ত্রী বিশ লক্ষ জনগণের মুখের দিকে তাকিয়ে এ প্রকল্পটি বাস্তবায়ন না করে বন্ধ করে, যাতে বিশ লক্ষ পরিবার শান্তিতে আবার ঘুমাতে পারে। এখন এই বিশ লক্ষ পরিবার নির্ঘুম রাত কাটাচ্ছে। এটাই এখানে জনতার দাবি যে আর কেউ না হোক, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অবশ্যই কামরাঙ্গীরচরবাসী বিশ লক্ষ মানুষের মুখের দিকে তাকাবে, অবশ্যই সে একটি বিবেচনা করবে। ধন্যবাদ দেশবাসী সকলকে। Somoy Enews, হৃদয় চৌধুরী মামুন।